হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমি ফার্স্ট টাইম ইউটিউব লাইভে আসছি। সবাই কেমন আছেন? আর আমি যে ইউটিউব লাইভের পারমিশন পেয়েছি সেটাই আমি জানতাম না। Thank you so much YouTube community, and I'm so happy to give me a chance to go live. আর সবাই চলে আসেন, কমেন্ট করেন, and welcome to my live chat everyone. Okay, so কেউ কি কানেক্ট হচ্ছে? আমি আসলে বুঝতে পারছি না, কারণ এটা আমার ফার্স্ট লাইভ। যদি কেউ আমাকে দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেন, আমি আরও অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো, আমি অনেক ইন্সপায়ার হব এবং আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করব। সবাই সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিতে থাকেন। অ্যাকচুয়ালি কেউ কি আমাকে কেউ দেখতেছেন? মেবি একজন শো করতেছে। যদি আমাকে দেখে থাকেন একটু কমেন্ট করেন, কজ আমি না বুঝতে পারতেছি না লাইভটা ঠিক আছে কিনা বা আমাকে শোনা যাচ্ছে কিনা। একটু কেউ যদি আমাকে দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। আর এটা আমার ফার্স্ট লাইভ, ঠিক আছে? ইউটিউব জার্নিতে this is my first live. So আমি অনেক কিছুই একদমই নতুন, অনেক কিছু সম্পর্কে আমার আইডিয়া খুব কম। সো যারা আমাকে দেখতেছেন কমেন্ট করেন। Pinku Bahira, okay, oh my god, thank you, thank you Pinku Bahira, thank you so much, best of luck. Thank you brother, thank you so much, welcome to my live. And Oh my God, 19 people watching me. Wow. You Indian? No, I'm from Bangladesh and Bangladesh from Narayanganj. Thank you everyone. Thank you so much. This is my first live. Love you everyone. সবাই একটু বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো আর আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনো কিছুই আসলে পসিবল হবে না আমার দ্বারা। Oh my God, 41 people now watching me. Oh my God, love you everyone, love you, love you, love you so much. Actually, I am not prepared to live, but আমি লাইভের যে অপশনটা পেয়েছি এটাই আমি জানতাম না। ফার্স্ট আমি <laughs> মানে ক্লিক করে দেখলাম যে লাইভের অপশন আদৌ আমি লাইভ করতে পারবো কিনা। জাস্ট ওখানে ক্লিক করে অন করে দেখলাম যে না, পারমিশন দিচ্ছে ফর গো লাইভ। তো কোনো প্রকারের প্রিপারেশন ছাড়াই আমি আজকে লাইভে চলে আসছি। সো এভরিওয়ান, তোমরা একটু বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাকে একটু তোমাদের হৃদয়ের মাঝে একটু রাখবা, বেশি বেশি করে ভালোবাসা দেওয়া, যেন আমি আরো অনেক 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 বেশি দূর এগিয়ে যেতে পারি। I don't like India. No, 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 এটা বলা যাবে না। কার্লস, হ্যালো কার্লস, ওই হাই, হ্যালো কার্লস। তারপরে আছে আয়াস কি আয়েশা Safira, my Indonesia. Oh, okay. Thank you, thank you, my dear everyone. Thank you so much for watching me from Indonesia and all over the world. Everyone, love you. BMWM. Okay, I don't like India. No, it's not okay. We love everyone and every country. So, Jannat 76786. Hi, hi, Jannat. Hello, dear. Funny YT OP. Please ভালো ভালো কমেন্ট লিখেন। Acid flags. Imagine in Ninja got a lot topper fit. Okay. Kadir Durshan. Hi, hi Kadir Durshan. Hello. Funny YT of, আচ্ছা, funny YT, good comment করেন। Okay. Priya Kumari, hi, love your videos. Oh my God, thank you, thank you Priya Kumari, thank you so much for your lovely comment and I am very inspired to your comment. Thank you dear. সবাই একটু বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু লাইকটা শেয়ার করে দাও, সবাই একটু লাইকটা শেয়ার করে দাও। আজকে আমার ফার্স্ট লাইভ, সো তোমাদের ভালোবাসা আমার খুব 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 দরকার। তোমরা আমার পাশে থাকলে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর সবাই সবার পাশে দেখি, সবাই অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট, তোমাদের কন্টেন্ট আমি দেখবো, আমার কন্টেন্ট তোমরা দেখবা।
Priya Kumari, are you Indian? No, I am Bangladeshi and I am from Bangladesh, from Narayanganj. Hinaris Fun Time, hi, hi Hinaris Fun Time, hello dear. সবাই কেমন আছো? সবাই কেমন আছো? কোথা থেকে যুক্ত হয়েছে সবাই একটু বলো। আচ্ছা, oh my God, 10 people, 10 people, live ups and down হচ্ছে। সবাই একটু বেশি বেশি করে, সবাই একটু বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওসগুলো একটু বেশি বেশি করে দেখবা, শর্টগুলো। তো তোমাদের ভালোবাসা যদি আমি আরো বেশি বেশি করে তোমাদের ভালোবাসা পাই তাহলে বড় ভিডিও ছাড়বো। So this is my new channel and I am very new. My journey just 1 or 2 month in YouTube. So everyone hug me more, more, more. সবাই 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 কমেন্ট করো। ও মাই গড, ওয়াচিং নেমে গেছে, just two people watching me. যারা ওয়াচিং এ আছো সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, পরিচিত হও। আমরা সবাই যদি সবার সাথে পরিচিত না হই তাহলে বুঝবো কিভাবে তুমি কে, কোথা থেকে আমাকে দেখতেছো বা কোন কান্ট্রি থেকে আমার সাথে যুক্ত হয়েছো। সবাই যদি আমরা সবার সাথে পরিচিত হই তবেই না আমাদের এই যে কমিউনিটিটা এটা আরো আরো বড় হবে। ধরো আমরা এখন লাইক 10 পিপল, সো আমরা যখন সবাই সবাইকে বিভিন্ন জায়গা, আমার ফ্যামিলির সাথে তোমাকে ইনভাইট করাই দিব, আমার ফ্যামিলির সাথে তোমাকে পরিচয় করাই দিব, তাহলে কিন্তু আমরা আরো আমাদের কমিউনিটিটাকে আরো অনেক বড় করতে পারবো, রাইট? আর তোমরা যদি কমেন্ট না করো তোমরা কে কোথা থেকে আমাকে দেখতেছো বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম না, তাহলে কিন্তু আমরা পরিচিতই হতে পারবো না, কি বলো? Sigma Sigma boy, Acid Flex, hello Sigma Sigma boy, Acid Flex, where are you from brother? সবাই সবাই একটু love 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 love. ও আজকে ফার্স্ট টাইম আমি তোমাদের এত ভালোবাসা পাবো, আর I am very lucky. Thank you my dear YouTube, thank you so much YouTube community, and thank you so much for permission me to go live. সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, বেশি বেশি করে একটু লাইভটা শেয়ার করো। তোমাদের ভালোবাসা কিন্তু অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ, তোমাদেরকে সাথে নিয়ে, তোমাদেরকে ছেড়ে না। সবাই একটু বেশি বেশি করে লাভটা প্রেস করো, একটু বেশি বেশি করে লাভ লাইক প্রেস করো, লাভ এন্ড লাইক প্রেস করো।
যে যেখান থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করো, আর কমেন্ট করে অবশ্যই পরিচিত হবা কোথা থেকে লাইভ দেখতেছো, এবং সবাই সবার পাশে থাকবো, ঠিক আছে? সবাই সবার পাশে থেকে ইনশাল্লাহ ভালোবেসে অনেক দূর এগিয়ে যাওয়া যাবে। পাঁচজন আমাকে দেখতেছো, পাঁচজন তোমরা কারা কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো প্লিজ। আর আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবা। আরেকটা কথা বলি, ইউটিউবে হচ্ছে আমি একদমই ইউটিউব প্ল্যাটফর্মে একদম নতুন, বুঝছো? একদমই নতুন, আমি তেমন কিছু জানি না। সো তোমাদের কাছ থেকে জানবো, শিখবো, বুঝবো, ইনশাল্লাহ একটা সময়ে সব জানবো, যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে, আদারওয়াইজ না। সবাই সবাই একটু কমেন্ট করো, ওয়াচিং যারা যারা আছো সবাই কমেন্ট করো। কেউ কমেন্ট করতেছে না, কেন কমেন্ট করতেছে না? যাই হোক, যেহেতু ইউটিউব আমাকে লাইভ করার পারমিশন দিয়েছে, সো এখন বেশি করে যদি ভালোবাসা দাও তাহলে রেগুলার তোমাদের সাথে লাইভে এসে তোমাদের সাথে কথা বলবো, আড্ডা দিব, গল্প করব এবং তোমাদের কোশ্চেনের আনসার দিব। তোমাদের যদি কোনো কিছু বলার থাকে, জানার থাকে অবশ্যই বলবা। আর হচ্ছে আজকে তো আমার first live and without any preparation আমি লাইভ কন্টিনিউ করেছি, কজ আমি জানতামই না যে আমি লাইভ করার পারমিশন পেয়েছি। তো এর জন্য আমি খুবই এক্সাইটেড হয়ে জাস্ট চেক করতে গিয়ে আমি লাইভ গো লাইভ চলে গেছে। তো ওদের সাথে ভালোই হয়েছে, একটু পরিচিত হলাম। অনেকেই তোমরা যারা কমেন্ট করেছো অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর হচ্ছে যদি তোমাদের বেশি বেশি করে ভালোবাসা পাই, তোমরা যদি আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো এবং হচ্ছে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো, তাহলে অবশ্যই তোমাদের সাথে আড্ডা দিতে লাইভে আসবো এবং সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করব। তবে সেটা তোমাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে। দেখছো, আমি বাসায় যেভাবে আছি ওইভাবেই লাইভে চলে আসছি, কোনো প্রিপারেশন ছাড়া। মাত্র 3টা লাইক পড়েছে, এটা কোনো কথা? 41, 40, 41 or 45 people watching me. So এত মানুষ আসলো, দেখলো, বাট 3টা লাইক।
এখন একজন দেখতেছেন, thank you. যে দেখতেছেন আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনি আমার লাইভে আসছেন। সো যে যেখান থেকে দেখেন সবাইকে ভালোবাসা অবিরাম। Love you, love you so much everyone. One people, one people now watching me. আচ্ছা, ভাইয়া আর আপু দিয়ে দেখতেছেন একটু কমেন্ট করেন, আর চলেন পরিচিত হই, যেহেতু ওয়াচিং এ আছেন কমেন্ট করেন। একবার জিরো, একবার মানে কতজন ওয়াচিং এ আছে সেখানে একবার জিরো দেখাচ্ছে, একবার ওয়ান দেখাচ্ছে, একবার জিরো, একবার ওয়ান, মানে আমি কনফিউজড, কিছু বললেও মনে হয় যে শুনে না, মানে আমার বলা শেষ হওয়ার আগেই মেবি চলে যায় এরকম লাগে। এখন দুজন আছে, দুজন দেখতেছে, আমার এখানে শো করতেছে, thank you. জানি না কতজন শো করতেছে আপনাদের ওখানে, কেউ একটু বলেন তো আপনাদের ওখানে কতজন শো করতেছে বা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। আজকে প্রচুর মশা পড়ছে বুঝছেন, মানে শীতের সময় না প্রচুর মশা। ও তিনজন, thank you, thank you. যারা যারা আমাকে দেখতেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ and welcome to my new live and welcome to my first live. আপনারা আমার ফার্স্ট লাইভে এসে, ও মাই গড, আমি তো এই লাইভটা মানে আমার একটা স্মরণীয় লাইভ হয়ে থাকবে এবং ফার্স্ট লাইভ যেহেতু অবশ্যই স্মরণীয় লাইভ। আর আপনারা আমার ফার্স্ট লাইভে আসছেন, I am very happy to see you. Please comment করেন, আপনাদের কমেন্টগুলো আমাদের ফার্স্ট লাইভে স্মরণীয় হয়ে থাকবে। সবাই একটু কমেন্ট করেন, ওয়াচিং যারা আছেন এখন দুইজন দেখাচ্ছে, কমেন্ট করেন। আর অবশ্যই অবশ্যই subscribe my channel and love and like and don't forget to share. Tajim, পা নাড়া দিও, পা নাড়া দিও, মশাই কামড় দিবে। ওরে ও মাইতা, আপনারা কেউ কমেন্ট করেন না কেন? নাকি কমেন্ট আসতেছে না একটু বলেন তো, কোনো নেটওয়ার্ক ইস্যু আছে নাকি? 20 মিনিট হলে লাইভ কেটে দিব, আর 5 মিনিট আছি আপনাদের সাথে। লাইভ কাটবো কিভাবে? ক্রসে দিলে কি লাইভ কাটবে? পোস্ট হবে তো? আচ্ছা, আমি আসলে নতুন লাইভ করতেছি তো, এটা আমার ফার্স্ট লাইভ। একটু বলেন তো এই লাইভটা আমি কিভাবে আপলোড করব, আমাকে একটু বলেন প্লিজ, যারা যারা ওয়াচিং এ আছেন।
এটা কি? হাইলাইট সেভ টু কি আসলো? At least 1 minute of video needed to start highlight. Okay. এটা তো মিউট অপশন, আর কোনো অপশন তো দেখতে পাচ্ছি না। এটা কি? Chat filter, community moderation. Okay. আচ্ছা, ওয়াচিং যারা আছেন কেউ একটু বলেন তো, আমি লাইভটা মানে এখানে একটা ক্রস চিহ্ন শো করতেছে, ক্রসে ক্লিক করলে কি লাইভটা ই হবে, আপলোড হবে নাকি কেটে যাবে? কেউ একটু বলেন তো, যদি আপনারা জেনে থাকেন একটু বলবেন। আমি আসলে আপনাদের উপরে অনেকটা ডিপেন্ডেবল হয়ে যাচ্ছি, কারণ এখানে অনেকে থাকতে পারে যারা হচ্ছে ইউটিউব প্রফেশনালি, ইউটিউব চ্যানেল নাই, বাট দর্শক আপনারা আছেন, দেখেন, অনেকে এরকম হতে পারেন। Hi, love your videos. <laughs> Thank you. আরেকটা ভালোবাসা বেড়েছে। সবাই সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দেয়। ওরে ও মাই গড। আর 3 মিনিট আছে, 17 মিনিট অলরেডি হয়ে গেছে, আর 3 মিনিট আছে আপনাদের সাথে। সো একটু বেশি বেশি করে ভালোবাসেন। আর হচ্ছে don't forget to love like, লাইকটা একটু যদি পারেন একটু শেয়ার করে দেন। আপনাদের ওখানে তো শেয়ারের অপশন আছে, একটু শেয়ার করে দেবেন প্লিজ। আর আমার শর্ট ভিডিওগুলো অনেক ফানি ফানি শর্ট ভিডিও আমি আপলোড করি। সো আমি আসলে ফানি ভিডিও করতে খুব পছন্দ করি, ফানি ভিডিও করতে আমার খুব ভালো লাগে। সো ইনশাল্লাহ ফানি ভিডিও যদি আপনারা বেশি বেশি করে ভালোবাসেন, অবশ্যই আমি ফানি ভিডিও বেশি বেশি করে পোস্ট করব আপনাদের জন্য, আপনাদেরকে যাতে একটু করে হলেও বিনোদন দিতে পারি। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং আপনাদের এখানে আজকে তো শুনেছি অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, জানি না আপনাদের এখানে বৃষ্টি হয়েছে কিনা, একটু বলবেন। 18 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট আছে। ওরে ও my God. Henry fun time, Henry's fun time, Henry's, hello, hi, hello.
Now two people watching me. আমি জানি না ইউটিউবে আমার পরিচিত কেউ আছে কি না, পরিচিত থাকলে কি বলবে, একদম আমি উইদাউট এনি প্রিপারেশন চলে এসেছি। আল্লাহ, আমার মুখের কি অবস্থা, কেউ কিছু মনে করে না। হ্যাঁ, কোনো সাজুগুজু করতে পারি নাই, কিছু করতে পারি নাই, জাস্ট আমি বাসায় যেভাবে থাকি আমি ওভাবেই চলে আসছি। কজ আমি জানতাম না যে আমি লাইভের পারমিশন পেয়েছি, বাট এটা ছিল জাস্ট একটা এক্সপেরিমেন্ট। তো এক্সপেরিমেন্ট করতে এসে আপনাদের সাথে পরিচিত হয়ে গেলাম, ইভেন লাইভ কন্টিনিউ হলো। So I am very lucky. আমার ফার্স্ট টাইম লাইভে কতজন ওয়াচিংয়ে ছিল জানেন? 45 people watching me. So it's a big pleasure for me. সবাই কোথায়? সবাই কোথায়? সবাই চলে আসেন। যদিও আমি এখনই লাইভ থেকে চলে যাব। সো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর everyone welcome to my live, first live. আর আপনি আজকে আমার ফার্স্ট লাইভে যুক্ত হয়েছেন মানে আপনি আমার জন্য লাকি পারসন, এবং আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, ভালোবাসা দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, ভালোবাসা দিব। আর সুন্দর সুন্দর কন্টেন্ট যদি দেখতে চান কমেন্ট করে জানাবেন। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, and thank you so much YouTube and my subscribers and my audience. Love you.